হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আপনারা কিন্তু অনেকেই সুন্দর একটা টুর্নামেন্ট অ্যাপ খুঁজছেন, বাট আপনি জানেন না যে সবথেকে সুন্দর বা সবথেকে ভালো টুর্নামেন্ট অ্যাপ কোনটা। তাই আপনাদের কথা মাথায় রেখে কিন্তু আমি একটা নতুন টুর্নামেন্ট অ্যাপ তৈরি করছি, যেটার নাম হচ্ছে FF mobile sports. যেই টুর্নামেন্ট অ্যাপের ভিতরে আপনারা কিন্তু প্রতিদিন গেম খেলে 1 থেকে 2 হাজার টাকা ইনকাম করতে পারবেন নিমিষেই। কারণ এই FF mobile sports অ্যাপের ভিতরে শুধু মোবাইল প্লেয়াররাই গেম খেলতে পারবে বা মোবাইল প্লেয়াররাই শুধু এই অ্যাপের ভিতর থেকে টুর্নামেন্ট খেলতে পারবে। আর এই অ্যাপটির ভিতরে শুধু মোবাইল প্লেয়াররাই টুর্নামেন্ট খেলতে পারবে এবং মোবাইল প্লেয়াররাই টুর্নামেন্ট খেলে আর্ন করতে পারবে। আর এই অ্যাপটির ভিতরে কিন্তু আপনি চাইলে আপনার স্কোয়াড নিয়েও এন্ট্রি করতে পারবেন এবং সোলো এন্ট্রি করতে পারবেন, আবার চাইলে ডুও এন্ট্রি করতে পারবেন। শুধু বিআর স্কোয়াড ম্যাচেই কিন্তু আপনারা স্কোয়াড নিয়ে এন্ট্রি করতে পারবেন, তাছাড়া অন্য কোনো ম্যাচেই কিন্তু আপনারা স্কোয়াড নিয়ে এন্ট্রি করতে পারবেন না। আর এই অ্যাপটির ভিতরে কিভাবে অ্যাকাউন্ট খুলবেন, কিভাবে অ্যাড মানি করবেন এবং কিভাবে উইথড্র করবেন, কিভাবে মেসেজ জয়েন করবেন, সবই কিন্তু আজকের এই ভিডিওতে দেখিয়ে দেওয়া হবে। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখেন, আর নয়তো কিন্তু আপনি সঠিক নিয়মে অ্যাকাউন্টটি খুলতে পারবেন না। এখন আপনারা অ্যাপটি ডাউনলোড করার জন্য সর্বপ্রথম পিন কমেন্টে কিন্তু অ্যাপ এবং Telegram গ্রুপের লিঙ্ক পেয়ে যাবেন, সেখান থেকেও অ্যাপ ডাউনলোড করতে পারেন। আবার চাইলে Telegram গ্রুপেও যুক্ত হয়ে অ্যাপ ডাউনলোড করতে পারেন। আমার মনে হয় Telegram গ্রুপে জয়েন হওয়ার পর অ্যাপ ডাউনলোড করলে অনেক ভালো হবে, তাই Telegram গ্রুপে জয়েন হন, তারপর অ্যাপ ডাউনলোড করেন। Telegram গ্রুপ লিঙ্ক এবং অ্যাপ লিঙ্ক কিন্তু ডেসক্রিপশনে এবং পিন কমেন্টে দেওয়া থাকবে, যাদের দরকার তারা অবশ্যই ডাউনলোড করে নেবেন এবং Telegram গ্রুপে জয়েন হয়ে থাকবেন। সো এখন আমরা চাইলে ভিডিওর মেন পয়েন্টে চলে যেতে পারি। সো তোমরা সর্বপ্রথম আমার অ্যাপটা ডাউনলোড করবা। অ্যাপটা ডাউনলোড করার পর এখানে কিন্তু অ্যাপটা চলে আসবে বা তোমরা তোমাদের মোবাইলে ইনস্টল করে নেবা। আমরা কিন্তু অলরেডি আমাদের মোবাইলে অ্যাপটা ইনস্টল করে নিছি, তাই কিন্তু আমরা এখন মোবাইলে ওপেন করলাম আমাদের অ্যাপটা। সর্বপ্রথম অ্যাপটা ওপেন করার পর এভাবে কিন্তু অপশন চলে আসবে, তারপর অ্যালাউ চাবে, অ্যালাউ দিয়ে দিবা। অ্যালাউ দেওয়ার পর হবে কি, তুমি কিন্তু এখানে অ্যাকাউন্ট খুলো নাই, বুঝছো? অ্যাকাউন্ট খুললে কিন্তু ইউজার নেম এবং পাসওয়ার্ড দিলেই হয়ে যাবে, বাট অ্যাকাউন্ট না খোলার কারণে এখানে রেজিস্টারে ক্লিক করতে হবে। রেজিস্টার কিন্তু I am new user, রেজিস্টারে ক্লিক করবা, কিন্তু এখানে রেজিস্টার হয়ে যাবে। তারপর কিন্তু এভাবে ওপেন হয়ে যাবে। এখানে ফার্স্ট নেম দেবা, মানে তোমাদের ইউজার নেম যেটা ফ্রি ফায়ার অ্যাকাউন্টে আছে সেই নামটা দিলে কিন্তু তোমরা টাকাটা তাড়াতাড়ি পাবা। আর যদি সেই নামটা না দাও, টাকা অনেক দেরিতে তোমাদের অ্যাকাউন্টে আসতে পারে। সো তোমরা ফ্রি ফায়ার অ্যাকাউন্টে যেই নাম আছে সেই নামই দেওয়ার চেষ্টা করবা তোমাদের ইউজার নেমে। তারপর এখানে ইমেল অ্যাড্রেস দিবা, ফোন নাম্বার দিবা, তারপর হচ্ছে পাসওয়ার্ড দিবা। পাসওয়ার্ড হচ্ছে 6 ডিজিটের উপরে দিবা। তারপর হচ্ছে I am এইটাই ক্লিক করবা, I grade to the এটাই ক্লিক করে বা খালি ঘরে ক্লিক করে বক্সটা পূরণ করে এখানে ক্রিয়েট এ অ্যাকাউন্টে ক্লিক করে দিবা। ক্রিয়েট এ অ্যাকাউন্টে ক্লিক করার পর কিন্তু ডাইরেক্ট তোমাদের অ্যাপসের ভিতরে চলে যাবে। তারপর তোমরা যে সময় লগ ইন করবা এভাবে তোমাদের ইউজার নেম যেইটা সেইটা দিবা। তোমাদের হচ্ছে ইমেল অ্যাড্রেসও না, ইউজার নেম আর পাসওয়ার্ড নিচে দিবা। আমি কিন্তু আমার পাসওয়ার্ডটা দিয়ে আমি কিন্তু এখানে প্রবেশ করব। সো পাসওয়ার্ডটা দিয়ে I am signing বা সাইনিংয়ে ক্লিক করলেই কিন্তু আমাদের অ্যাকাউন্টটা লগ ইন হয়ে যাবে। তারপর অ্যালাউতে ক্লিক করব। অ্যালাউতে ক্লিক করার পর কিন্তু তোমাদের সামনে এভাবে একটা ইন্টারফেস শো করবে। এখানে কিন্তু সর্বপ্রথম দেখবে অনেকগুলো ভিডিওর থাম্বনেল দেওয়া আছে। এই ভিডিওর থাম্বনেলগুলো মানে আমরা চাইলে এই ভিডিওগুলো দেখতে পারবো এখান থেকে, বাট ক্লিক করলেই কিন্তু ভিডিওতে নিয়ে চলে যাবে। এবার হচ্ছে আমাদের অ্যাকাউন্ট তো খোলা শেষ। এভাবে ইন্টারফেস আসার পর এবার হচ্ছে আমরা ম্যাচে কিভাবে অংশগ্রহণ করব। ম্যাচে অংশগ্রহণ করার আগেই কিন্তু তোমাদের প্রোফাইলে ক্লিক করে টাকা অ্যাড মানি করে নিতে হবে, কারণ এই অ্যাপটা মনে করো টাকা দিয়ে তোমরা টুর্নামেন্ট খেলতে পারবা এবং সাথে প্রতিদিন বা প্রতি সপ্তাহে একটা করে ফ্রি টুর্নামেন্ট পাবা। সো সর্বপ্রথম প্রোফাইলে গিয়ে ওয়ালেটে ক্লিক করবা। ওয়ালেটে ক্লিক করার পর কিন্তু এভাবে তোমাদের সামনে চলে আসবে। তারপর অ্যাড মানিতে ক্লিক করবা। এখানে দেখতে পারতেছো 2 নম্বরে নীল অপশনে অ্যাড মানি। অ্যাড মানিতে ক্লিক করার পর এখান থেকে তোমরা এই যে বিকাশ, নগদ, রকেট, তোমরা যেইটার ভিতরে টাকা পাঠাতে চাও সেইটার ভিতরে ক্লিক করবা। বাট এখানে কিন্তু নগদ এবং রকেট এবং বিকাশ রয়েছে, তিনটেই অপশন রয়েছে। সো আমরা নগদ সিলেক্ট করব, কারণ নগদ নাম্বার এই মুহূর্তে দেওয়া রয়েছে। নগদ নাম্বারটা কিন্তু এখানে দেখতে পারতেছো, বাট আমার কালারটা কিন্তু আমি একটু চেঞ্জ করে নিই, তাহলে তোমরা ভালোভাবে দেখতে পারবা যে আমাদের নগদ অ্যাকাউন্ট, এই যে নগদ অ্যাকাউন্ট নাম্বার কিন্তু এখানে দেওয়া থাকবে। এই নাম্বারটা কিন্তু তোমরা কপিতে ক্লিক করে কপি করে নিবা, বুঝছো? এই নাম্বারটা তোমরা কপি করার পরে কিন্তু মেইন কাজ করবা। কপি করার পর হচ্ছে গিয়ে তোমরা আগে টাকাটা সেন্ড মানি করবা। সেন্ড মানি করার পর এখানে যা যা লেখা আছে পড়বা, এটা কিন্তু বাংলায় লেখা আছে। সো ট্রানজ্যাকশন আইডি দিন, মানে তোমার নগদ অ্যাকাউন্টে যে ট্রানজ্যাকশন আইডিটা রয়েছে সেই আইডিটা দেবা, মানে সেন্ড মানি করার পর আইডিটা চলে আসবে সেইটা দিবা। তারপর এখানে লেখা আছে সব লেখাগুলো আগে পড়বা এবং সেন্ড মানি করতে হবে। এগুলো পড়ার পর কিন্তু ভেরিফাইতে ক্লিক করবা। ভেরিফাইতে ক্লিক করার পর কিন্তু তোমার ভেরিফাইটা কনফার্ম হবে এবং তোমাদের 2 থেকে 5 মিনিটের ভিতরে তোমাদের অ্যাকাউন্টে টাকা চলে আসবে। কারণ এটা আমরা নিজেরা কন্ট্রোল করে থাকি, তাই কিন্তু লগে লগ বা সাথে সাথে টাকাটা আসার সম্ভাবনা নাই, কারণ এটা মনে করো অটো উইথড্র দেওয়া নাই, মানে অটো অ্যাড মানি করা নাই। সো আমরা কিন্তু তোমার টাকাটা যদি আসে আমাদের অ্যাপে তাহলে কিন্তু বা আমাদের কাছে, তাহলে কিন্তু তোমাদের টাকাটা এখানে অ্যাড হবে। আর তোমরা একটা স্ক্রিনশটও নিয়ে রাখবা যাতে তোমাদের পরে প্রুফ থেকে যায় যে তুমি টাকা পাঠাইছো কিনা। পরে ওখান থেকে ভিডিও চাইলেও দেখতে পারো যে তোমার যে ভিডিও সব দেখতে পারবা। তারপর এখানে হচ্ছে ম্যাচ আছে, কিন্তু এখানে হচ্ছে বিআর সোলো, এটা কিন্তু আগে পড়ে নিবা, কোন ম্যাচে তোমরা এন্ট্রি নিতে আসো সেটা আগে ভালো করে দেখে নিবা। এখানে কিন্তু বিআর সোলো, এবার ক্লাসিক স্কোয়াড 2 vs 2, তারপর লোন আপ, তারপর হচ্ছে ক্লাসিক স্কোয়াড 4v4, তারপর হচ্ছে বিআর ডুও, বিআর স্কোয়াড, তারপর ফ্রি টুর্নামেন্ট। আমার মানে এখানে অ্যাপে, এই অ্যাপে কিন্তু সব ধরনের টুর্নামেন্ট পাবা, সব ফ্রি ফায়ার রিলেটেড, বুঝছো?
এখানে কিন্তু ম্যাচ ফাউন্ড, এখানে আগে দেখে নেবা যে কয়টা ম্যাচ আছে। একটা ম্যাচ আছে কিন্তু এটা হচ্ছে 30-এ স্টার্ট হবে, 30 মিনিট পর স্টার্ট হবে। দেখতে পারতেছো টাইম কিন্তু কাউন্ট হইতেছে এখানে নিচে 30 মিনিট 27 সেকেন্ড 26 সেকেন্ড 25 সেকেন্ড পর এই ম্যাচটা স্টার্ট হবে। সো তোমরা যদি খেলতে চাও তাহলে করবা কি, তোমরা খেলতে চাইলে সর্বপ্রথম এখানে কিন্তু আগে দেখে নিবা যে উইন প্রাইস কত, এন্ট্রি ফি কত, তারপর হচ্ছে এন্ট্রি টাইপ কত, মানে সোলো কিন্তু এখানে এন্ট্রি করতে পারবা, এখানে স্কোয়াড এন্ট্রি করতে পারবা না। তারপর পার্কেল কয় টাকা, তারপর হচ্ছে ম্যাপ কি, ভার্সন কি, সব দেখে নিবা। আর এটা হচ্ছে একদম মোবাইল অ্যাপের জন্য বা মোবাইল প্লেয়ারদের জন্য, যারা যারা মোবাইলে গেম প্লে করে থাকে তাদের জন্য এই টুর্নামেন্ট অ্যাপটা। সো তারপর এখানে টোটাল প্রাইস দেখে বা টোটাল প্রাইসটা দেখার পর তোমরা যদি মনে চাই এটায় অংশগ্রহণ করবা, আর সব পড়ে নিবা, সব পড়ে নিবা। এখানে না পড়লে কিন্তু তোমাদের হবে কি, পরে কিন্তু তোমাদের ডিসকোয়ালিফাই করে দেওয়া হবে যদি না পড়ো, কারণ এখানে কিন্তু বিস্তারিত কি দুই একটা জিনিস আছে যেগুলো লাগবে। তারপর এখানে জয়েন নাওতে ক্লিক করার পর তোমরা এখান থেকে তোমাদের নামটা দিয়ে দিবা, সোলোতে ক্লিক করে নামটা ক্লিক করে দিবা যেটা তোমার ফ্রি ফায়ার অ্যাকাউন্টের নাম। আর তোমরা অবশ্যই চেষ্টা করবা যেই নাম আছে সেই নাম দিয়ে খোলার, ফ্রি ফায়ার অ্যাকাউন্টে যেই নাম সেই নাম দিয়ে অ্যাকাউন্ট খোলার। সো তারপর হচ্ছে ডানে ক্লিক করবা, এখান থেকে ডানে কিন্তু ক্লিক করতে হবে। ডানে ক্লিক করলেই কিন্তু তোমাদের ম্যাচটা জয়েন হয়ে যাওয়া। এখন দেখতে পারতেছো আমাদের কিন্তু 70 টাকা ছিল, এইমাত্র কিন্তু 40 টাকা চলে আসছে। এবার হচ্ছে আমরা এবার ম্যাচটার রুম আইডি এবং পাসওয়ার্ড কই পাবো। রুম আইডি এবং পাসওয়ার্ড আমরা কিন্তু আগে অনেক অ্যাপেই দেখছি যে রুম ডিটেলস এই জায়গায় দেয়, বাট আমাদেরও কিন্তু রুম ডিটেলস এই জায়গায় দেওয়া হবে। বাট এটা হচ্ছে 2 থেকে 5 মিনিট আগে রুম ডিটেলসে ক্লিক করলেই কিন্তু তোমরা রুম আইডি এবং পাসওয়ার্ড পেয়ে যাবা, সেই জায়গায় কিন্তু তোমরা অংশগ্রহণ করবা। সো 2 থেকে 5 মিনিট আগে এই যে রুম ডিটেলস এখানে ক্লিক করবা। রুম ডিটেলসে ক্লিক করার পরে কিন্তু 2 থেকে 5 মিনিটের ভিতরে তোমরা আমাদের অ্যাপের ভিতরে কিন্তু এই রুম আইডি এবং পাসওয়ার্ড পেয়ে যাবা। সেখানে ক্লিক করে তোমরা তোমাদের এই ফ্রি ফায়ার অ্যাকাউন্টে গিয়ে তারপর কিন্তু তোমরা রুম আইডিতে অংশগ্রহণ করবা। আর কেউ কিন্তু তোমাদের ফ্রেন্ড লিস্টে থাকা কাউকে অ্যাড করবা না, ফ্রেন্ড লিস্টে থাকা কাউকে অ্যাড করলে কিন্তু হবে না। সো তাহলে কিন্তু তোমাকে মানে রিজেক্ট করে দিতে পারে বা তোমাকে ব্যান্ড করে দিতে পারে অ্যাপ থেকে। সো তারপর ওখানে রিফ্রেশ করবা। এবার হচ্ছে তোমরা চাইলে কন্ট্যাক্ট কীভাবে করবা, আমাদের সাথে কন্ট্যাক্ট কীভাবে করবা, যে তোমার ভাই একটা প্রবলেম হয়েছে এবার তোমরা আমাকে কিভাবে জানাবা, তার জন্য এই যে সাপোর্ট, এখানে কিন্তু একটা মাউথের অপশন আছে বা একটা ম্যানের অপশন আছে, এখানে ক্লিক করবা। এখানে ক্লিক করলে হবে কি তোমাদের ডাইরেক্ট কিন্তু আমাদের Telegram গ্রুপে নিয়ে চলে আসবে, যেটার মধ্যে আমরা কিন্তু অফিসিয়ালভাবে আমাদের অ্যাপ সম্পর্কিত সব বিস্তারিত এখানে দেই। সো তোমরা এটার ভিতরে চলে আসবে। এটার ভিতরে চলে আসার পর এখানে কিন্তু দেখতে পারবা সব, কিন্তু সর্বপ্রথম তোমরা এই যে উপরে পিন্ড মেসেজ এটাই ক্লিক করবা। পিন্ড মেসেজে ক্লিক করার পর এখান থেকে অ্যাপ ডাউনলোড করুন, তারপর হচ্ছে যে কোনো সমস্যায় চিন্তা নাই WhatsApp এ যোগাযোগ করুন, যাদের অ্যাপ ডাউনলোড হয় না এই ভিডিওটি দেখুন, এগুলো দেখে নিবা যদি অ্যাপ ডাউনলোড না হয়। আর হচ্ছে এই গ্রুপের লিঙ্ক, ওই যে Telegram গ্রুপের লিঙ্ক কিন্তু ভিডিও ডিসক্রিপশনে থাকবে এবং পিন কমেন্টেও থাকবে।
বুঝছো? এখানেও জয়েন হতে পারো, বুঝছো? তারপর হচ্ছে WhatsApp এ ক্লিক করলে কিন্তু তোমাদের WhatsApp এ নিয়ে চলে আসবে। এখানে তোমাদের মতামত জানাতে পারবা যে তোমার কি সমস্যা রয়েছে অ্যাপে, বা তোমার টাকা অ্যাড মানি হয় নাই, বা তোমার সব সমস্যা এখানে জানাতে পারবা, তুমি ম্যাচে অংশগ্রহণ করতে পারো নাই, মানে সব, বুঝছো? তারপর হচ্ছে গিয়ে এখানে মনে করো তোমরা এই যে ফ্রি টুর্নামেন্ট পাবা প্রতি সপ্তাহে একটা ফ্রি টুর্নামেন্ট, কিন্তু প্রতি সপ্তাহে একটা আমরা দিয়ে থাকি শুক্রবার দিন। আর এই টুর্নামেন্টটা হবে মনে করো 21 তারিখ 11 মাসের 2025 সালে 21 তারিখ কিন্তু এই ফ্রি টুর্নামেন্টটা হবে। সো এখানে কিন্তু তিনজন অংশগ্রহণ করছে, আমরা কিন্তু এখানে তিনজনের নাম কিন্তু দেখতে পারবো। এখানে কিন্তু ফ্রি অংশগ্রহণ করছে মানে তিনজনের নাম কিন্তু এখানে দেওয়া থাকবে, বুঝছো? তারপর হচ্ছে গিয়ে এখান থেকে তোমরা ভালোভাবে দেখে নেবা, এই যে বিআর ডুও বিআর স্কোয়াড, মানে আমরা এখান থেকে বিআর স্কোয়াডেও এন্ট্রি ফি করতে পারবো। এখানে কিন্তু এন্ট্রি প্রাইস জয়েনে ক্লিক করব এবং এন্ট্রি প্রাইস এন্ট্রি ফি কত দেখে নেবা। তারপর তোমরা দুইজনে স্কোয়াড করতে পারলে দুইজনে খেলবা, চারজনে চারজনে, যেটা মন চায় সেটাই করতে পারবা। আর এটা কিন্তু 6 দিন 1 ঘন্টা 26 মিনিট পর শুরু হবে, মানে শুক্রবার দিন শুরু হবে এটা, বুঝছো? আর এই ভিডিওটা আমি বৃহস্পতিবার দিন শেষ করছি। তারপর হচ্ছে কিন্তু আমরা এটা শনিবার দিন স্ক্রিন রেকর্ডার করে ভিডিওটা তৈরি করতে আসি। আর এখানে কিন্তু দেখতে পারতাছো এই যে প্রোফাইলে ক্লিক করে এখন উইথড্র দিবা কীভাবে। উইথড্র দেওয়ার জন্য সর্বপ্রথমে এই যে উইথড্র অপশন দেখতে পারবা ওয়ালেটের নিচে, এই উইথড্রতে ক্লিক করবা। উইথড্রতে ক্লিক করার পর এখান থেকে তোমরা যেটার মাধ্যমে টাকা নিতে চাও সেটার মাধ্যমে ক্লিক করবা, যেমন বিকাশ, নগদ, রকেট। আমরা কিন্তু এখন নগদের মাধ্যমে টাকা নেব। তারপর হচ্ছে আমাদের মোবাইল নাম্বারটা দিব, যে মোবাইল নাম্বারে উইথড্রটা দিতে চাই, তারপর অ্যামাউন্টটা দিব। অ্যামাউন্টটা ক্লিক করার পর তারপর হচ্ছে তোমার অলরেডি এখানে 100 টাকার নিচে উইথড্র দেওয়া যাবে না। সো তোমরা 100 টাকা তোমাদের অ্যাকাউন্টে করবা আগে খেলে, তারপর কিন্তু এখানে উইথড্র দিতে পারবা। আর এখানে দেখে নেবে তোমার অ্যামাউন্ট কত রয়েছে তোমার ব্যালেন্সে। সো তোমরা কিন্তু এখানে 100-র উপরে যত টাকা থাকবে তত টাকাই উইথড্র দিতে পারবা, বুঝছো? এখানে কোনো ওই যে কমতি নাই যে 400 টাকার বেশি উইথড্র দেবা না, মানে সব পারবা তোমরা এখানে, বুঝছো? আর এখানে কিন্তু তোমরা এখান থেকে প্রতিদিন 2 থেকে 300 ম্যাচ, যে কয়টা ম্যাচ আছে সে কয়টা ম্যাচেই অংশগ্রহণ করতে পারবা। আর হচ্ছে এই অ্যাপটা কিন্তু একদম অথেন্টিক অ্যাপ। আর যে কোনো সমস্যা হলে তোমরা আমাকে সাপোর্টে ক্লিক করে।